আচ্ছা, এটা হলো জুলাই ওভারঅল আমার সবকিছু নিয়ে যে মুদ্রাটা, এটা হলো ফাগুনের ফুরফুরা রোদের সুবাসিত বাতাসে মুক্ত আকাশের নিচে খানিকটা অভিমান নিয়ে নিজেই পাঠ করছে নিজের দ্বিতীয় জুলাই সব ঘোষণাপত্র। ভেবেছিলাম তোমরাই বুঝি করবে। শহীদ মিনারের পদদেশে রাজুর সামনে, শহীদ আবু সাঈদের গোরের পাশে নতুবা সারা দেশে একযোগে গাইবে আমার গান। গাইলে না, বললে না আমি স্বাধীন দ্বিতীয়বারের মতো। ও কে আমি? আমি তোমার মা, যাকে বাঁচাবার জন্যই রক্ত দিয়েছিলে কিছুদিন আগে। আয়নার সামনে দাঁড়িয়েছিলে বুক চিতিয়ে, ফুলের লাশের গন্ধকে অপেক্ষা করে দাঁড়িয়েছিলে মিছিলের সামনে। আমি তোমার সেই মা বাংলাদেশ, যার জন্যই তোমার এই আত্মত্যাগ, এই মৃত্যু মিছিলে পদযাত্রা। স্বাধীনতা কেন বলি? আমি পরাধীন হই 28 অক্টোবর 2006 সালে। হিংস্র হায়না ন্যায় প্রকাশ্য দিবালোকে পিটিয়ে আমার লাশ আমার কোলে রেখে যায় লাশের স্তূপ। আমার কোল রক্তাক্ত, কণ্ঠ চাপা, বুকের কথাগুলো মুখে আসে কিন্তু বের হয় না। এরপর বিডিআর হত্যাকাণ্ড, লাশ লাশ আর লাশ। আমার শরীরে শুধুই রক্তাক্ত, চারিদিকে রক্ত, রক্ত স্নান নয়, রক্ত বন্যা। এক সাগর রক্তের মাঝে আমার দেহটা। চিৎকার করেছিলাম বড় শব্দ করে, আর না, আর না, আর না আমার সন্তানের রক্ত। মুখের চেপে ধরা আমার বড্ড কঠোর, বড্ড হিংস্র। আমার শব্দ ভাষাহীন হয়ে গেল। অবাক সলসলা চোখে রক্ত দেখে, আহা কত রক্ত, কারো রক্ত, আমার সন্তানের রক্ত, লাশ আর সমাজ। দাঁড়িয়েছিল অনেকে বুক চিতিয়ে, ঘরের বেশি। না আর না, ফিরিয়ে দাও আমার স্বাধীনতা, বন্ধ করো রক্তের লীলা খেলা, ছেড়ে দাও বিদেশিদের পাচাটা, ফিরিয়ে দাও মায়ের ভাষা, স্বাধীনতা, বুঝিয়ে দাও আমাদের পাওনা। এরপর শুরু হলো ঘুম। রাতের আলো অন্ধকারে মায়ের কোল ছিনিয়ে নিঝুম নির্গম ঠিকানা, বুকের উপরে হিংস্র গুলি, কলিজার উপরে হায়নার কামড়, লাশের উপর মাতালের উন্মাদ নৃত্য। এরপর এলো নির্বাচন। ভেবেছিলাম এবার বুঝি বন্ধ হবে এসব, আমার সন্তানেরা জয়ী হবে, বাতাসের কোলে তোলে তোলে তোমাদের জয়ধ্বনি নাচবে গাইবে, রং মাখবে গায়ে গায়ে, গঞ্জের দোকানে দোকানে সিন্নি বইবে, মাঝি মাল্লারা কর্মে টানবে বিরতি, গেরস্তরা মেয়েরা গাইবে, কিন্তু উপায়রা আনন্দের মিছিলে গান গাইবে, আমি স্বাধীন বাতাসের বাসিতে। কিন্তু কি হলো? আমার সূর্য সন্তান, আমার স্বাধীনতা লড়ে যাওয়া আপোষহীন ঠিকানা, তোমরা যাকে গণতন্ত্রের মা বলে ডাকো, তাকে আটকে রাখা হলো। মুখের স্বাধীনতা এসব নিয়ে লিখতে এসেছিল কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, তাদেরকে রক্তাক্ত করা হয় রাস্তার।
বাইরে এসে বলেন আসসালামু আলাইকুম, সবাই শোনেন। আমি ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ করছি, একটু একটা মিনিট, ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ করছি। আজকে বিশেষ কারণে সমাবেশটা আন্দোলনটা হবে না, আজকের মতো স্থগিত দিলে সবাই আর যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি।
আমি কথা বলছি,
বিশেষ একটা বিশেষ কিছু কারণ আছে।
বিশেষ কারণটা কি? বিশেষ কারণ কি? বিশেষ কারণ বলতে হবে।
আচ্ছা, ওই যে বিশেষ কারণ বলছেন, অনেক দূর দূরান্ত থেকে এলাকা
43 মিনিট আগে পোস্ট করছে, কেন বললো না যে আজকে প্রোগ্রাম হবে না?
আপনারা এই ডেটটা কেন দিলেন?
কেন বললো না?
ভাইয়া উত্তেজিত হতে হবে না প্লিজ, উত্তেজিত হতে হবে না প্লিজ।
কেন বললো না আমাকে বলে?
আপনি শোনেন, উত্তেজিত হওয়া যাবে না, সমস্যা থাকতে পারে। এখানে অনেক মা বোনেরা আছে, তারা আপনি চুপ করেন ভাইয়া। আমিও সমাবেশে আছি, আমার অফিসে আমার চাকরি আছে, চাকরি করে আমরা সবাই আসছি এখানে।
শুনেন, এই যে ভাই শুনেন, অনেক দূর থেকে লোক আসছে, বুঝছেন? আপনারা তাহলে এই ডেটটা কেন দিছিলেন আপনারা?
এখন আজকে আমরা যোগাযোগ করেছি ইনকিলাব মঞ্চের সাথে, বিশেষ কিছু কারণ আছে।
আমি আসছি ময়মনসিংহ থেকে 4 ঘন্টা পথ পাড়ি দিয়া, আপনারা কেন এই ডেটটা দিছিলেন?
আরো আজকে শেষ করতে ভাইয়া একটু বলেন, মেডিকেল ভর্তি পরীক্ষা চলতে আছে, ঠিক আছে?
আপনারা মেডিকেল ভর্তি পরীক্ষা চলে যাচ্ছিল, তো আপনারা এটা আগে বিবেচনা করে ডেটটা দেওয়ার দরকার ছিল।
আজকে ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু কথা শেষ করতে দেন।
রাজশাহী থেকে লোক আসছে এখানে,
আমি সবাই আর
46 মিনিট আগে পোস্ট করছে, কিন্তু এটা জানাতে পারলো না তারা।
কারণটা আমি যদি আপনাকে কথা বুঝেন, আমি যদি আপনাকে দাওয়াত দেই, আমার পরিকল্পনা করে আপনাকে দাওয়াত দিতে হবে।
46 মিনিট আগে পোস্ট করছে, কেন জানালো না তারা?
না আন্দোলন না, পরীক্ষাটা কি গোপনে হয়? পরীক্ষাটা তো জানামতি হয়েছে, সেই ডেটটা তো দেওয়া দরকার ছিল। হ্যাঁ, সমস্যা না, এটা পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা তো আগে জানা ছিল না, পরীক্ষা তো গোপনে হয় না, গোপনে হয় পরীক্ষাটা
বিপ্লবটা বারবার ব্যাহত হচ্ছে।
মানতে হবে। রাজশাহী থেকে লোক আসছে, ময়মনসিংহ থেকে লোক আসছে, বিভিন্ন দেশ থেকে লোক আসছে।
প্রোগ্রামে এরকম দূরের থেকে
আমি আসছি 12টার দিকে এখানে এসে পৌঁছেছি, 12টার দিকে এখানে এসে পৌঁছেছি। যে একটা প্রোগ্রাম যদি ডাকে, একটা প্রোগ্রাম ডাকলে তো অবশ্যই আপনার বাড়িতে যদি আপনাকে আমাকে দাওয়াত দেন, আপনার সকল কিছু শিডিউল তো আপনি আমাকে দাওয়াত দিবেন। আপনার যদি একটা অন্য একটা কাজ থাকে, সেটা তো আপনি জানাচ্ছেন আমার কি কাজটা আছে। তো এখানে যে শনিবার দিন ডেটটা 3 তারিখ শনিবার ডেটটা দিল, ডেটটা দেওয়াতে রাজশাহী থেকে লোক আসছে, ময়মনসিংহ, আমি আসছি ময়মনসিংহ থেকে, তাই আসছে, আমি পৌঁছাইছি, আইসা পৌঁছাই এখন শুনি যে এখানে আর ইয়া হবে না, দেখেন আমি কি জন্য আসছি? আমি কি কোনো টাকার জন্য আসছি? ইনকামের জন্য আসছি? আমি আসছি কার জন্য? হাদিকে ভালোবাসি আমি আসছি হাদির জন্য। আমার হাদিকে আমি কোনোদিন দেখি নাই, হাদির সাথে আমার কোনোদিন কথা হয় নাই। কেন আসছি আমি? আজ আমার জীবনে লাইফে আমার 50 বছর বয়স, 1975 সনে আমার জন্ম, 50 বছর বয়স, আজ পর্যন্ত কোনো নেতা খেতার জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে নাই। আমি প্রত্যেকটা দিন আমার না হাদির জন্য আমি কান্না করি। আমি কবর দিয়ে আমার চোখের পানি রাখতে পারি না। জানেন কেন? এদেশে ভালো কোনো লোক আসলে থাকতে দিবে না, ভালো কিছু জিনিস রাখতে দিবে না। চুরের দেশ, এই দেশ হলো চুরের দেশ। কাকে কে মেরে খাইতে পারো, নিজের নিজের আয়ত্ত করে, বুঝছেন?
ভাই, কোথা থেকে আসছেন
আমি ময়মনসিংহ থেকে আসছি
এই আন্দোলনের জন্য?
এই আন্দোলনের জন্য। আমি 3 তারিখ কবে ডেট থাকবে আমি যাব। আমি 3 তারিখে এসেছি। আমি আমার অনেক কাজ ছিল, আমি সব কাজ ফেলে উঠে আসছি, বুঝতে পারছেন? এই হাদির জন্য
এই আন্দোলন যে আজকে স্থগিত করা হলো,
আজকে স্থগিত করে দিয়েছে, আমি ঘোষণা দিল স্থগিত। আজকে কেপজানি পরীক্ষা হইতেছে, তো পরীক্ষাটা তো গোপনে হয় নাই, আগে থেকে জানা ছিল যে আজকে পরীক্ষা, ডেটটা কালকে দিত, রবিবারে ডেট দিত, সোমবারে দিত, সোমবারে দিত। আন্দোলন তো চলতেছে, সেই আন্দোলন তো হলো না। সেই আন্দোলন আমি যদি এক আন্দোলন করি তাহলে আমি মানসিক বই আন্দোলন করতে পারতাম। হ্যাঁ, এক আন্দোলন তো হবে না, বারবার আসবো, ঠিক আছে, কিন্তু নগদ আসাটা আর বাকি আসাটা অনেক পার্থক্য, জানেন?
আমরা বারবার আসবো, আজকে আসছি প্রতারিত হয়েছি।
ও যা দিয়ে গেছে দেশের জন্য, কথা যে দিয়ে গেছে যুগ যুগ থাকবে এই কথাগুলা। যদি এই কথা পালন করে যেতে পারি তাহলে আমরা কিছু করতে পারবো। আমরা লোক জাতি কপাল পোড়া জাতি, বুঝছেন? ভালো কিছু জিনিস চাই না, বুঝতে পারছেন? ভালো কিছু জিনিস চাই না। হাদি আমার রক্তের কেউ না, হাদি আমার আত্মীয় না, হাদিকে আমি কোনোদিন দেখিও নাই। হাদির জন্য আমি মুক্ত হয়ে যেতে জানেন কি জন্য এই ছেলেটাকে মারা হইলো? আর হাদির খুনি আজকে এই বাংলাদেশে আছে, ওরা যত নাটক করুক, এই হাদির খুনি কিন্তু এখন ভিডিও ছাড়তেছে। আপনারা কি দেখতেছেন? মোবাইলে ভিডিও ছাড়তেছে। এই ভিডিও করে কি আর্মি গান ছেড়ে দেখো আমি দুবাই আছি, প্রচুর মাথা এই দেশেই আছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তথ্য নিয়ে দেখেন, এই ক্যান্টনমেন্টে কোনো এক মেজরের বাসায় আছে। আমি বলে গেলাম আমার জীবন থাকলে থাক, মেরে ফেলে মেরে ফেলো, আমাকে মেরে ফেলে মেরে ফেলো, তারপরে বলতে পারবো যে একটা হাদির জন্য আমি জীবন গেছে আমার। আগে সত্য কথা বলতে গিয়ে সেইভাবে কি হাদির হত্যার খুনির বিচার চাই। এতে যদি আমার জীবন যায় জীবন দেব, হাদির হত্যাকারী বিচার চাই। এই তো সব তাল বাহানা। হাদিকে কে মারছে এটা সবাই জানে, উপর মহলে এটা কিন্তু নাটক চলতেছে। খালেদা জিয়ার রাজনীতি নাটক চলছে, রাজনীতি নাটক চলছে। এই খুনির হত্যা নিয়েও, হাদির হত্যা নিয়েও কিন্তু নাটক চলতেছে এটা, বুঝতে পারছেন? এটা আমরা বুঝি। পাবলিক জনগণ এখন আর এইসব খায় না, পাবলিক এখন অনেক বুঝে গেছে। ৭১-এর আগে পাবলিক বুঝাই ছিল, ৭১-এর পাবলিক ৭১-এর পর থেকে বুঝে গেছে, আর 24-এর পরে আরো বুঝে গেছে। 24-এর পর থেকে প্রত্যেকটা মানুষের মাথার খুলি ঘুরে গেছে, বুঝে গেছে কি কারণে এগুলো হচ্ছে। জি হ্যাঁ, এটা উপর মহলে নাটক চলতেছে, সরকারি নাটক করতেছে, কে বা কারা নাটক করতেছে আপনি বুঝতেছেন না, কে নাটক করতেছে, এগুলা কোথায় থেকে নাটক করতেছে। হ্যাঁ, এই যে আসিফ নজরুল, আসিফ নজরুল শুরু থেকেই তো এরকম হয়, ধান্দাবাজি করতেছে, সবাই জানে, অনেকে না মানে কেন উনি পদত্যাগ কেন করে কেন? কত বড় বেহায়া। হ্যাঁ, সুস্থ মস্তিষ্কের মানুষ এতবার অপবাদ দিলে কি রাখার দরকার? ও নিজে পদত্যাগ করে না, কি নামায় না কেন? টেনে নামায় না কেন? জনগণ নামায় না কেন? আসিফ নজরুল আগে থেকেই ওর কথাবার্তার সাইজ ভালো না, অত গেছে টাকা কামাইবার জন্য, অত দেশকে ভালোবাসে যায় না, বুঝতে পারছেন? দেশকে যদি ভালোবাসতো ওর ভিতরে রাজনীতি থাকতো না, ওর ভিতরে ভিতরে রাজনীতি করতেছে, ও ভারতের দালাল আসিফ নজরুল। কি বলবো ভাই, আর কিছু প্রশ্ন আছে করলে করতে পারে, মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে ভয় না, আমি জন্য মরতে চাই, মরতে পারবো। দীর্ঘ 3 সপ্তাহ
আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, তুমি কে আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, খুনি কেন বাইরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, তুমি কে আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব, যুগে
যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে,
আজাদি আজাদি, আজাদি আজাদি। হাদি হাদি, হাদি হাদি, হাদি হাদি।
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে।
আমার ভাই কবরে, কেন বাইরে,
হাদি হাদি
তুমি কে আমি কে,
হাদি হাদি।
ভাই, এই আন্দোলন।
এবার